মা কালীর প্রণাম মন্ত্র জপ করার উপকারিতা। নেতিবাচক শক্তি থেকে মুক্তি। এই মন্ত্র নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাব থেকে রক্ষা করে। আর্থিক উন্নতি, শনি রাহুর মহাদশা থেকে মুক্তি এবং আর্থিক উন্নতির জন্য এটি একটি অত্যন্ত ফলপ্রসূ। কর্মজীবনের সাফল্য, মন্ত্র জপের মাধ্যমে ব্যবসায় লাভ এবং কর্মজীবনে পদোন্নতি লাভ করা যায়। আত্মিক উন্নতি, এই মন্ত্র ব্যক্তিকে শুদ্ধ চেতনা এবং আত্মিক উন্নতি লাভে সহায়তা করে। সম্পর্কের উন্নতি, এটি জীবনসঙ্গী বা বন্ধুদের সাথে সম্পর্কের টানাপোড়েন দূর করতে সাহায্য করে। দুঃখ কষ্ট দূরীকরণ, জীবনের দুঃখ কষ্ট এবং দুশ্চিন্তা দূর করে জীবনে শান্তি ফিরিয়ে আনে। জ্ঞান ও শুভ শক্তি, এটি ব্যক্তিকে পূর্ণ জ্ঞান এবং শুভ শক্তি প্রদান করে। এবার আমরা শুনে নেব 6 নম্বর প্রশ্নের উত্তরটি, মা কালী কেন জিভ বের করে থাকেন? মা কালী কেন জিভ বের করে থাকেন তার বিভিন্ন ব্যাখ্যা এবং প্রচলিত ধারণাও রয়েছে। যেমন ধরুন, এক হচ্ছে শিবের উপর পা রাখার কারণে লজ্জা। সবচেয়ে প্রচলিত ধারণাগুলির মধ্যে একটি হলো অসুরদের বধ করার পর মা কালী যখন অনিয়ন্ত্রিত ক্রোধে তাণ্ডব নৃত্য করছিলেন, তখন মহাদেব অর্থাৎ শিব দেবীকে শান্ত করার জন্য তার গতির পথে শুয়ে পড়েন। যখন কালী ভুলবশত স্বামীর বুকের উপরে পা রাখেন, তখন নিজের ভুল বুঝতে পেরে তিনি লজ্জায় জিভ বের করে ফেলেন। দুই হচ্ছে রক্তবীজ অসুর বধ। অন্য একটি শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে মা কালী রক্তবীজ নামক অসুরকে বধ করার সময় জিভ বের করেছিলেন। এই অসুরের বৈশিষ্ট্য ছিল যে তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেই স্থান থেকে শত শত নতুন অসুরের জন্ম হতো। তাই মা কালী জিভ প্রসারিত করে রক্তবীজের সমস্ত রক্ত পান করেছিলেন, যাতে একটিও রক্তবিন্দু মাটিতে না পড়ে এবং নতুন অসুর সৃষ্টি না হয়। এই জীব তার সংহার রূপের দ্যোতনা বহন করে। 3, দার্শনিক ব্যাখ্যা হচ্ছে যে মা কালীর টকটকে লাল জিভ হল রজগুণের অর্থাৎ প্রবৃত্তি, কর্ম ও কামনার প্রতীক এবং তার সাদা দাঁত হল সত্যগুণের অর্থাৎ জ্ঞান, শান্তি ও নির্মল।